রাধে রাধে সাং মানে বহু মানে বহুদিন হল ভিডিও আসন কিনা মুি বিশাখাপাটনা পরীক্ষা দেওয়ারাগি আখ নিশ দাঢি চুটি সবু বড়িযাই আপ সাং জাঁথি নিজ বাপাঙ্ গাড়ি বুলবার গোট অলগা মজা কাইকি না লোক বাপা পয়সার ইয়ে ভাই বাপা পয়সার যদি আমি বুলবানি তো কি তাপরে তুরন্ত চুটি আমি সেলুন কুবি ভাই মানে দেখো সেলুন আসিলা পরে লুক দেখ লুক তো কোণ কবি ছোট ছোট করে দিয়েছি সাইড আগে টিকি বেশি ফেড হয়ে দেখা যাবে কেমনি হচ্ছে দিনে তো চুটি আন এইটা দেখলি সাং মানে ফ্রিজে মিঠা গোটে লা তো মিঠা দেখিলে তো মো ভাই হ্যাঁ তো সেগুলো লাগি লাগে চাল মো সাথে যা যদি খাইবার ইচ্ছা আছে তো আস আজি আমার ঘর পছি যাই নিবপত্র তোলারাপ কিনা মুন্ডরে কোণ না স্কি যে ড্যান্ড্রপ লাগে ইনফেকশন টিকি হয়ে যাই তো বাটিকি লগাইলে ইনফেকশনটা মধ্যে কমিযায় মুখা যাও কোণ হোচি ভাই মানে আমার ঘর পাখানে গোটে ছোটিয়া পাগুক রখা হইকি ড্যাম গোটে ছোটিয়া বনায় যে চাষবাস করারি অসুবিধা হচ্ছে বোধ সেগি পাড়ির সাহায্য নেওয়া উচিত বোধে কোণ এইটা গোটে করা হয়েছে আও মই মানে এতিয়া সব কাম কৰি ভোক প্ৰবল লাগিলে তো আছ মানে মিছিকি ভাত তৰকাৰী ছতু ভজা আৰু তাৰপৰা শাক ভজা মিক্সৰ পিঁয়াজ আছ খাই